আগের দুটো দিনের এপিসোডে আমি আপনাদের দেখিয়েছি গঙ্গোত্রী মন্দির, ভৈরবদেবের মন্দির ঘুরে আমরা পৌঁছেছিলাম Gangotri National Park. Gangotri National Park explore করে আমরা ধারালি ভিলেজে লাঞ্চ করেছিলাম এবং ধারালি ভিলেজ এক্সপ্লোর করে ফাইনালি আমরা পৌঁছেছিলাম আমাদের হোমস্টেতে Bagori ভিলেজে। Bagori ভিলেজে গিয়ে আমরা হোমস্টেতে একটু রেস্ট নিই, তারপর Bagori ভিলেজ এক্সপ্লোর করতে বেরিয়ে পড়ি। আজকের এপিসোডে থাকলো Bagori ভিলেজ এক্সপ্লোর করার গল্প। এই ব্রিজটা ক্রস করার অর্থই হচ্ছে Bagori ভিলেজে আপনার এন্ট্রি হয়ে গেছে। যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি ঠিক তার সামনেই হচ্ছে Bagori ভিলেজের এন্ট্রি গেট। কিন্তু এত হাওয়া দিচ্ছে আমি ফোনের ক্যামেরা অন করে কথা বলতে পারিনি, তাই এক্ষেত্রে সমস্ত ভিডিওতে যে ভয়েস আছে সেগুলো আমি পরে এডিট করেই দিচ্ছি। গ্রামবাসীদের সাথে কথা বলে জানতে পারি এই যে এরকম হাওয়া দিচ্ছে প্রায় 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ারে, এই ঘটনা এদের রোজ দিনকার ঘটনা। এরকমই হাওয়া নাকি প্রতিদিন বিকেলবেলা দেয়।
এই হচ্ছে Bagori ভিলেজ। আমরা ঢুকছি, এখন যাব ভিলেজটা এক্সপ্লোর করতে। এই ভিলেজেই আমরা আছি। বুঝতে পারছেন কীরকম হাওয়া দিচ্ছে, আর পাহাড়ি হাওয়া, সে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। একদম পাহাড়ের কোলে ছোট্ট একটা গ্রাম হচ্ছে Bagori। এই 30-32টা মতো এদের বাড়িঘর, অলমোস্ট 8-10টা হোমস্টে, সব মিলিয়ে হচ্ছে Bagori ভিলেজ। একটু আগে দেখিয়েছি হর্ষিল মার্কেট, ছোট্ট একটা মার্কেট। আর আমরা একটু আগেও ধারালি ভিলেজ ঘুরেছি, ধারালিটাও দেখিয়েছি আপনাদের। ওখানে একটা শিব মন্দির ছিল, সেটা দেখিয়েছি। এটা হচ্ছে Bagori ভিলেজ। Bagori ভিলেজে ঢোকার ঢুকে এরকম একটা স্তম্ভ মতো আছে, Bagori গ্রাম। এখানে হাওয়ার বেগটা যেন একটু কমলো।
এই Bagori ভিলেজ 2019 সালে রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত হয় পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হিসেবে। এই Bagori ভিলেজে হাওয়ার নিজস্ব একটা শব্দ আছে, একটা আওয়াজ আছে। আমার ফোনে যে মাইক আছে সেটাতে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে হাওয়ার কি বীভৎস আওয়াজ।
এখানে ক্যাম্পিং অ্যাভেলেবেল, আমি দেখিয়ে দিচ্ছি। ইনকেস কেউ ক্যাম্পিং করতে চাইলে Bagori ভিলেজে এইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। উফ, এখানে একটা ছোট্ট মন্দির আছে, মন্দিরে এখন ঢুকবো না, তাই বাইরে থেকেই মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। পৌরাণিক লাল দেবতা টেম্পল, এই হচ্ছে টেম্পল, এই হচ্ছে। আর ঢুকলাম না আমি ভেতরে। এরকম ছোট্ট ছোট্ট ঘর বাড়ি হচ্ছে, বেশ কিছু হোমস্টে আছে। এটা একটা বুদ্ধ স্তূপা কিছু।
এই বুদ্ধস্তূপা ক্লোজ থাকায় আমরা সেই মুহূর্তে বুদ্ধস্তূপায় ঢুকতে পারিনি।
এখানে ছোট ছোট দোকান আছে, চাইলে আপনারা মার্কেটিং করতে পারেন। চলুন,
বুনছে লোকাল সব দেখে বুনছে।
এই হচ্ছে ছোট্ট, কি সুন্দর দেখুন সামনের বাড়িটা, ছোট্ট একটা ব্যালকনি, ছোট্ট ঘর। পাহাড়ি অঞ্চলে ঘরগুলো এরকমই হয়।
তোলা বুনছে দিদি।
मैं ভিডিও করু।
এই গ্রামের বাসিন্দারা প্রতিদিন বিকেলবেলায় রোদ পোহাতে পোহাতে নিজেরাই উলের মাফলার, টুপি হাতে বোনেন এবং বাড়ির নিচে একটা ছোট্ট দোকান করে ট্যুরিস্টদের জন্য সেগুলো বিক্রি করেন।
लोग से। हाँ,
शीप के ऊन से,
ये क्या है? ऊल कैसे बनता है?
शीप के वो है, बाल है।
हाँ
शीप की भेड़।
हाँ, तो भेड़ का तो ये छाल है, लेकिन इधर
हाँ, डुंडा उत्तरकाशी से 16 किलोमीटर आगे पीछे है, ऋषिकेश की तरफ।
ओ ये वाला जो शीप का,
वहाँ पे आपका घर है? वहाँ पे आपका
घर है वहाँ। हाँ घर है।
ओ दे एक तो बुनकर दिखाइए ना।
कौन सा?
ये वाला।
अब तो ऊन भी नहीं है, ऊन खत्म हो गया।
আচ্ছা, এইটা হচ্ছে উল বোনার মেশিন।
फिर कार्डिंग करना उत्तरकाशी जाना होता ना, नहीं तो हम बना देते हैं। ये आगे ठीक है, अब ऊन नहीं है,
এটা উল বোনার মেশিন। আমরা যে উলের জিনিস দেখাচ্ছিলাম নিচে, ওটা ওনারা নিজেরা
উল তৈরি হচ্ছে,
ऊन खत्म हो गया।
হাতে বানাচ্ছিলেন।
উল তৈরি হচ্ছে,
তো উলটা ওনারা এইটাতে বোনেন,
अब बना रहे हैं ना ऊन, अभी खत्म हो
তৈরি হয়, তৈরি হয়, উল তৈরি হয়।
উল তৈরি হয় এইটাতে।
হ্যাঁ, শিপের লোম থেকে উলটা ওনারা এই
ये।
হ্যাঁ ঠিক হ্যাঁ।
মেশিন দিয়ে তৈরি করেন।
একটু আগে একজনের সাথে কথা হচ্ছিল, উনি বলছিলেন আর এক মাসের মধ্যেই ওনারা এখান থেকে নিচে নেমে যাবেন উত্তরকাশীতে, কারণ এখানে এত ঠান্ডা পড়ে, বরফ পড়ে, থাকার অযোগ্য হয়ে যায়, ভীষণ ঠান্ডা পড়ে এখানে।
ডুন্ডা চলে যান,
তো উত্তরকাশীর ওখানে ওনাদের আরও একটা ঘর আছে, সেখানে থাকেন। আবার 6 মাস বাদে যখন এখানে বরফ কমে যায়, মানে বরফ পড়া বন্ধ হয়ে যায়, প্লেজেন্ট ওয়েদার হয়ে যায়, তখন ওনারা আবার উঠে আসেন ওপরে।
ডুন্ডা।
ভালো লাগলো ওনাদের সাথে কথা বলে।
এই যে সরু রাস্তাটা, এর দুদিকেই দুদিকে বাড়ি, কিছু কিছু বাড়ি হোমস্টে, কিছু কিছু বাড়িতে লোকজন থাকে। ব্যাস এইটাই হচ্ছে Bagori ভিলেজ, এত ছোট। আর এই রাস্তা ধরে সোজা চলে গেলে পরে রিভার।
এখানে প্রত্যেকটা বাড়ির একটা বৈশিষ্ট্য আছে। নিচের তলায় গবাদি পশু থাকে, শুকনো কাঠ রাখা হয় এবং গবাদি পশুর খাবার রাখা হয়। আর ওপরের তলায় থাকে সেই বাড়ির মানুষেরা। এই দেখুন, এই বাড়িটা দেখলে বুঝতে পারবেন। আর এখানে প্রত্যেকটা বাড়ি কাঠের তৈরি, আর প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে ছোট্ট ব্যালকনি আছে। প্রত্যেক বাড়ির মহিলারা উল এবং উলের জিনিসপত্র নিজেরা বোনেন এবং বাড়ির সামনে একটা ছোট্ট মতো অংশে সেগুলো ট্যুরিস্টদের জন্য বিক্রি করেন।
দেওয়াল, এই হোমস্টেটার দেওয়ালে কি সুন্দর ছবি আঁকা দেখুন। আমাদের হোমস্টেটাতেও এরকমই সুন্দর ছবি আঁকা। এই রাস্তা ধরেই আমরা এখন ভিলেজ এক্সপ্লোর করতে বেরিয়েছি। অলমোস্ট প্রত্যেকটা বাড়ির নিচেই একটা করে ছোট্টখাট্ট শপ আছে, যেখানে সেই বাড়ির মানুষেরাই কিছু না কিছু জিনিস হাতে বানিয়ে বিক্রি করছে। কিন্তু আমরা কিছু কিছু জিনিস কিনলাম। আর এই রাস্তা ধরে গেলেই কিছুটা যাবার পর একটা পুল পড়বে, মানে একটা ব্রিজ, আর ওখানে একটা নদী আছে, মানে এই ভাগীরথী নদী। তো আমরা সেই নদীটা দেখবো বলেই যাচ্ছি। ছোট্ট ভিলেজ, বেশি বড় না, এই 30-40টা বাড়ি নিয়ে এই ভিলেজটা। এই যে শিপের চামড়া শুকোচ্ছে, এই চামড়া থেকেই ওই যন্ত্র দিয়ে উল বানাবে এবং সেখান থেকে উলের বিভিন্ন ওয়্যার্স জিনিসপত্র সব বানাবে। এই যে এই মেশিন দিয়ে উল তৈরি করছেন ইনি। এই দেখুন,
ऊन है ऊन भेड़ का।
ওই যে ইয়েগুলো উলগুলো।
পা দিয়ে কনস্ট্যান্ট নাড়িয়ে যাচ্ছেন, চাকাটা ঘুরছে আর
ऊन है ऊन।
এইভাবে হাতে উল তৈরি হচ্ছে। খুব সুন্দর ছোট্ট পাহাড়ি গ্রাম আর অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যে সাজানো এই Bagori ভিলেজ।
আগের দিন মানে গতকালকে আমরা রাত্রিবেলা এসছিলাম, পৌঁছতে পৌঁছতে আমাদের 7টা বেজে গেছিলো। তো সেই জন্যে ভিলেজটার আমরা কিছুই দেখাতে পারিনি। তাই জন্যে আজ সকাল থেকে আমি ভিলেজ এক্সপ্লোর শুরু করেছি। প্রথমে গঙ্গোত্রী, দেন ধারালি, এখন Bagori। খুব সুন্দর পাহাড়ের কোলে অবস্থিত ছোট্ট একটা গ্রাম। শুধু মনে হচ্ছে ভিডিও ক্যামেরাটা অন করেই রাখি। এই দেখুন নিচে গরু বাছুর আছেন, আর ওপরে হচ্ছে এনাদের বাড়ি। কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, প্রত্যেকটা বাড়ি এখানে ফুল গাছ দিয়ে সাজানো। ইভেন আমরা যে হোমস্টেতে আছি সেটাও ওরকম ফুল গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো। আর প্রত্যেকটা বাড়ির নিচে দেখবেন একটু করে ফাঁকা জায়গা, মানে বেস থেকে কোনো ঘর নেই। এই দেখুন এই বাড়িটারও সেম। এই জায়গাগুলোতে এনাদের যে পোষ্যরা আছে, গরু বাছুর, তারা এই জায়গাগুলোতে থাকে। আমি জিজ্ঞাসা করেছিলাম একজনকে, মানে একজন স্থানীয় বাসিন্দাকে, উনি আমাকে এই ইনফরমেশানটা দিলেন। এইখানে Bagori ভিলেজের শেষ, এখানে রিভার আছে, আর এইটুকুই হচ্ছে Bagori ভিলেজ। উফ, কি ঠান্ডা লাগছে। এখন মোটামুটি বাজছে 4:10, তো এরপরেও আমরা সোয়েটার ছাড়তে পারিনি, এত ঠান্ডা লাগছে। কাল রাত্রে টেম্পারেচার নেমে গেছিলো 2-3 ডিগ্রির কাছাকাছি। ওরা একটা মানে আমাদের হোমস্টেতে একটা মোটা লেপ কম্বল দিয়েছিল, কিন্তু তারপরেও আমি সারা রাত কেঁপে গেছি। এখনও 4:10 বেজে গেছে, অথচ আমরা সোয়েটার ছাড়তে পারিনি। ঠান্ডা, ভালো ঠান্ডা লাগছে। আজকে রোদও ভালো উঠেছে, মানে সন্ধ্যের দিকে ঠান্ডাটাও ভালো পড়বে। কি সুন্দর জায়গাটা। এই যে যে বাড়িগুলো দেখছেন এগুলো ক্যাম্পস, চাইলে এখানে রিভার সাইড ক্যাম্পেও থাকতে পারেন। আমি একটু আগে ক্যাম্পের ডিটেলস দিয়ে দিয়েছি ভিডিওতে। আর আমরা চেষ্টা করছি রিভারের পাশে যাবার, কিন্তু রাস্তা বুঝতে পারছি না। এখানে আবার পাথর ফাথর পড়ে আছে, তো চেষ্টা করছি রিভারের কাছে পৌঁছতে। দেখুন এত জোরে হাওয়া দিচ্ছে, বালি উড়ছে নদীর ধার দিয়ে। এভাবেই স্যান্ড রিপলস তৈরি হয়।
এদিক থেকে চলো, এই
চলো।
এই দেখুন কি পরিমাণ হাওয়া দিচ্ছে আর কি পরিমাণ বালি উঠছে। এখন দূর থেকে ধরে দেখাচ্ছি আপনাদের। এখানে আছে মা সিঙ্গালি দেবী টেম্পল। একটু আগে আপনাদের টেন্টের কথা বলছিলাম না, এই দেখুন এখানে একদল লোক তাঁবু খাটিয়েও আছে। তো এখানে রিভার সাইড ক্যাম্পগুলোতে এরকমই হয়। আমরা এখন ওই যে দাঁড়িয়ে আছেন ওনারা, ওই জায়গাটা থেকে নেমে এসেছি, একদম এই মাঠঘাটের রাস্তা দিয়ে নেমে যাব নদীর দিকে। এই যে Bagori ভিলেজটা আছে না, চারিদিক থেকে পাহাড় আর মাঝখানে হচ্ছে ভিলেজ। এই দেখুন এদিকে পাহাড়, এই সাইডে পাহাড়, এই সাইডেও পাহাড়, মাঝখানে নদী আর হচ্ছে ভিলেজ। আমরা ওই দিক থেকে নেমে এসেছি একদম রিভারের পাশে। একটা সরু স্ট্রিম এখান দিয়ে গেছে, আর এই যে মেন স্ট্রিমটা ওই দিকে আছে, কিন্তু পুরো রিভার বেডটায় পাথর পড়ে আছে, তাই আমরা অতটা নামবো না। এখানে বীভৎস জোরে হাওয়া, আপনারা হাওয়ার একটা যে আওয়াজ আছে সেটা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। বীভৎস জোরে হাওয়া দিচ্ছে, আমি চোখটা পর্যন্ত খুলে রাখতে পারছি না, আর নিঃশ্বাসও নিতে খুবই কষ্ট হচ্ছে। এই যে বলছিলাম এখানে রিভারের একটা ছোট্ট স্ট্রিম আছে, মেন স্ট্রিমটা ওইদিকে। এই দেখুন রিভার বেডে কীরকম বাইক রেখেছিল, বাইক পড়ে আছে রিভার বেডে, তাই খুব কাছে যাবেন না, সাবধানতা অবলম্বন করবেন। হঠাৎ করে জল চলে এলে কিন্তু এরকমই অবস্থা হবে। একটু আগে সূর্যটা ছিল এই পাহাড়ের উপর, জাস্ট সূর্যটা পাহাড়ের নিচে ডাউন, তবু এদিকটায় সূর্যের এখনো রশ্মিটা আছে।
আমরা ভেবেছিলাম ওই যে রিভারটা দেখা যাচ্ছে না, রিভারের পোর্শন, ওইখানটায় যাব, কিন্তু ঠিক সাহস হলো না যেতে, কেন কি মাঝখানে একটা রিভারের পোর্শন আছে যেটা পায়ে হেঁটে ক্রস করতে হতো। তো অতটা ঠিক সাহস দেখাতে পারলাম না, মানে সাহস বা রিস্ক নিলাম না। যাই হোক, তো আমরা আবার ব্যাক করছি আমাদের গ্রামে। এই দেখুন কিরমভাবে বালি উঠছে, আমি খালি চোখে তো দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা কতটা যে কি করছে আমি বুঝতে পারছি না। এইভাবেই হাওয়াতে বালি উড়ে স্যান্ড রিপলস তৈরি হয়। একটু আগে বলছিলাম আপনাদের, ভীষণ বালি উঠছে আর এত জোরে হাওয়া দিচ্ছে, রিভার বেড থেকে বালিটা পুরো উঠছে। আরেকজনকে দেখুন নিজের মতো খেলে যাচ্ছে, কাউকে ডিস্টার্ব করা নেই, কিছু না, একটা জুতো পেয়েছে বাস খেলে যাচ্ছে। আপনারাও কখনো না এদেরকে ক্ষতি করবেন না, কারণ এরা অবলা প্রাণী তো, এরা শুধু একটু খেতেই চায় মানুষের কাছে। ইচ্ছে হলে খাবার দেবেন, না হলে দেবেন না, কিন্তু এদের কখনো ইচ্ছাকৃত ক্ষতি করবেন না। এই যে পুরো জায়গাটা যতদূর দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা আমার, আমি এইখানেই থাকবো, এই পুরো জায়গাটা আমার। কলকাতা আমি ফিরবো না, এখানে একটা ছোট্ট ঘর বানিয়ে এখানেই থাকবো, পুরো জায়গাটা আমার। দেখুন আপেল হয়ে আছে, এই দেখুন আপেল হয়ে আছে। আমরা এখানে আজকে খুব সস্তায় আপেল কিনেছি, খেয়েওছি। আমরা এখন ব্যাক করছি আমাদের হোমস্টেতে, একটু ফ্রেশ হব, কেন কি অলরেডি বেজে গেছে 4:30, 4:45। আর সারাদিন বেরিয়েছি, ঘুরছি, একটু রেস্ট নেবো, একটু ফ্রেশ হব।
ওই শেপে।
হোমস্টেতে ফিরতে গিয়ে আরেকটা বাড়ির সামনে দাঁড়িয়ে পড়লাম। এটা হচ্ছে ভেড়া
লোম, এই লোম থেকেই উল বোনা হয়।
এখানে প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা ঘরের যে মহিলারা আছে তারা উল বোনেন।
আমি যেখানেই বেড়াতে যাই না কেন আমার ব্যাগে অলওয়েজ বিস্কুট রাখাই থাকে। সেই বিস্কুট আমি যখনই এরকম চারপেয় পোষ্যদের দেখতে পাই তাদেরকে আমি খাওয়াই।
আমরা এখন ব্যাক করে এসেছি আমাদের হোমস্টেতে, একটু রেস্ট নেব। আজকে সন্ধেবেলায় আর সেরকম কোনো অ্যাক্টিভিটি নেই, ইভেন সন্ধ্যের পর এখানে আপনার করার মতো কিছু নেইও, ফ্যামিলির সাথে সময় কাটানো ছাড়া। তো আমি এই বাইরেটা এখন একটু বসে আছি, তারপর রুমে ঢুকবো, ঢুকে রেস্ট। সারাদিন আজ বেড়ানো হয়েছে, এবার রেস্ট নেব।
থাকছে কি করে?
এই যে পুরো Bagori ভিলেজটা আপনাদের দেখালাম, নদীর ধার পর্যন্তও গেলাম, ওইটুকুই Bagori ভিলেজ। বলছিলাম আপনাদের পাহাড়ের মাঝখানে অবস্থিত খুব ছোট্ট একটা ভিলেজ হচ্ছে Bagori। মোটামুটি ভিলেজটা আপনাদের পুরো এক্সপ্লোর করলাম, ধারালিটাও আজকে করেছি। তো কথা হয়েছে কালকে মুখফা ভিলেজে যাব, প্ল্যান আছে লামা টপ এক্সপ্লোর করার। দেখা যাক কতটা কি করতে পারি, যেটুকু করতে পারবো সেটুকু তো আপনাদের দেখাবই।
Bagori ভিলেজ এক্সপ্লোরেশনের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর পরের দিন আমরা মুখফা ভিলেজ এক্সপ্লোর করব, সেই ভিডিও দেখতে হলে সঙ্গে থাকতে হবে আমাদের চ্যানেলের।